বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ইস্টবেঙ্গল Mohun Bagan এর কলকাতা ডার্বি নিয়ে। শনিবার যুবভারতীতে ফের ইস্টবেঙ্গল Mohun Bagan মুখোমুখি হতে চলেছে। ডার্বি সবসময় 50-50, কে যে কখন বাজিমাত করে যাবে কেউ বলতে পারে না। তো তোমাদের কি মনে হয় তা কমেন্ট করে জানাতে ভুলো না। আমি তো ইস্টবেঙ্গল জিতবে বলেই মনে করি, তোমরা কে জিতবে তা কমেন্ট করে জানাতে ভুলো না। তো বন্ধুরা, শনিবার সন্ধ্যায় আজ ইস্টবেঙ্গল Mohun Bagan মুখোমুখি হতে চলেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসে। ইস্টবেঙ্গলের সহকারী কোচ আরও বলেন, প্রতিপক্ষকে সম্মান করি। সবাই জানে Mohun Bagan ভারতের অন্যতম সেরা দল। প্রত্যেক বিভাগে দারুণ সব ফুটবলার রয়েছে। তবে ইস্টবেঙ্গল যে সেরা দলগুলির মধ্যে একটা তা আমরা সবাই জানি। ইতিমধ্যেই 29 বার ট্রফি জিতেছি, 30 বার এই ট্রফি জয়ের লক্ষ্যেই নামবে ইস্টবেঙ্গল। ফাইনালের আগেই সমস্ত রকম প্রস্তুতি নিয়ে রাখছি আমরা, পেনাল্টিও প্র্যাকটিস করা রয়েছে। অন্যদিকে সাংবাদিক সম্মেলনে মলিনাও বলেছেন, সমর্থকদের খুশি করার জন্য ম্যাচটা জিততে হবে, কোনো ভুলচুকের জায়গাই নেই। আমরা চাই সমর্থকরা আসুন, কারণ ডার্বিতে সবসময় গুরুত্বপূর্ণ হলো সমর্থন। ইস্টবেঙ্গল সমর্থকরা তাদের পাশে আছে। আমাদের শুধু ডার্বি জিততে 90 মিনিট সমর্থন করুন। আমরা আগের ডার্বিটা হেরেছি, এখন আর আমাদের কাছে সুযোগ আছে ম্যাচ জিতে নিজেদের প্রমাণ করার। আমরা যে ভালো দল সেটা প্রমাণ করতেই হবে, আর সমর্থকরা পাশে থাকলে সেটা সম্ভব হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসে। তবে ডার্বিতে মনবীর সিংকে পাওয়া যাবে কিনা সেই নিয়ে ধোঁয়াশা রয়েছে। চোট সারিয়ে অনুশীলন করছিলেন ঠিকই, তবে এখনও ম্যাচ ফিক্স নয়। মনবীরকে পাওয়া যাবে কিনা তা জানা যাবে অনুশীলনের পর। তবে মলিনা যে যেসব নিয়ে ভাবছেন না তা নয়। তো দেখা যাক কী হয়। ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোর ছাত্র ছিলেন, সেটা নিয়েও তিনি জানান, কারণ ম্যাচটা হবে Mohun Bagan বনাম ইস্টবেঙ্গল। ব্যক্তিগত দৌরত্ব নিয়ে চিন্তিত নন মলিনা। একইভাবে চিন্তিত নন লাল হলুদের নতুন বিদেশি হিরোশি। তবে দেখা যাক কী হয়। Mohun Bagan এর অধিনায়ক শুভাশিস বোস আবারও প্রতিজ্ঞাবদ্ধ। তিনি বলেন, ওই দিন আমাদের যে সাফল্য রয়েছে তার নৈপথ্যে শুধু প্লেয়াররাই নয়, সমর্থকরাও ছিলেন। তারা শুধু সমর্থক নন, তারাও যোদ্ধা। একসঙ্গে ট্রফি জিতে সেলিব্রেট করেছি, এবারও আরও একটা ট্রফি জিতে নতুন সূচনা হবে। প্লেয়ার হিসাবে সবসময় চাই সমর্থকরা পাশে থাকুক। ফুটবল খেলি সমর্থকদের জন্যই, তারা উৎসাহিত দিলে বাড়তি মনোবল পায়। আমরা জানি ডার্বিটা কতটা গুরুত্বপূর্ণ, সেটা জিততেই মাঠে নামবো। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।